প্রিয় দর্শক, আমরা এসেছি ঠাকুরগাঁও জেলা, বোদা থানা, হাটটা হলো মাঝামাঝি। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। চিটাগং থেকে এক ভাই এসেছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কটা কিনছেন ভাই?
গাড়ি না, গাড়ি না।
কটা কিনছেন? 22টা। বাজার কেমন দাম? প্রিয় দর্শক, চিটাগং থেকে এক ভাই এসেছে, দাম ধরে শুনেলাম। চিটাগং কোথায় বাসা? আউজান। আউজান থেকে এক ভাই এসেছে, এগুলা গরু কিনেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন, যারা যেখান থেকে দেখতেছেন। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বোদাহাট। 35, 36, 37 এর মধ্যে গরু যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। বোদাহাট, ঠাকুরগাঁও জেলা, বোদা থানা, হাটটা হলো মাঝামাঝি বোদা। যদি এরকম হাড্ডি সার খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিওটা, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের গরু দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর মেলা টাইপের গরু যদি আপনারা খামারি লালন পালনের জন্য হাড্ডি সার, খামারি লালন পালনের জন্য হাড্ডি সার গরু কিনেন অবশ্যই আসতে পারেন বোদাহাট। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এগুলো বাড়ি গরু কিনেছে চিটাঙ্গের আউজান থেকে এসেছে এক ভাই। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন। নিজে ব্যবসা করে নিজেই সব খামারি লালন পালনের জন্য। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য এই ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
ও ভাই, এটা নিলেন? কত নিচ্ছেন ভাই এটা? হ্যাঁ, 35?
42।
42। সুপ্রিয় দর্শক, 42,000 টাকা নিচ্ছে। এটা যাবে কোন জায়গায় ভাই?
এটা এখানেই।
পালার জন্য নাকি ভাই?
পালার জন্য, হ্যাঁ।
খামারি লালন পালন।
খামারি, হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, খামারি গরু দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন বোদাহাট, ঠাকুরগাঁও জেলা, বোদা থানা। তোমার কি দাম কত ভাই?
46, 45।
46, 45। সুপ্রিয় দর্শক, দাম ধরে শোনাইলাম অনেক গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন বোদাহাট। কি অবস্থা কাকু, কি দাম কত এখান? হ্যাঁ?
এখান দাম তো 50।
কত জায়গা তো?
42, 43।
42, 43। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারেন। আমার নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব আপনাদের, তাও আমি ভিডিও করে দেখাচ্ছি। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। হাড্ডি সার খামারি লালন পালনের জন্য যদি আপনারা আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন বোদাহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি বোদা। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার সাইফুল ভাইয়ের গরুর খামার দেখার জন্য সাথ দেবেন, অবশ্যই আসতে পারবেন সাইফুল ভাইয়ের গরুর খামার দিয়ে। অবশ্যই আপনারা দেখতে পারবেন যারা যেখান থেকে দেখতেছেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন বোদাহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি বোদা। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম্বার হলো 01737796117। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নিব। এরকম হাড্ডি সার যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন বোদা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।